সারাদিন যে আজকে প্রচার করলেন, এই তপ্ত দাবদাহের মধ্যে কোথাও একটু কষ্ট হচ্ছে না যে জীবন কাটিয়ে এসেছেন সেখান থেকে?
হুম হুম না না, বিন্দুমাত্র কষ্ট হচ্ছে না। এটা আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, আমার বিন্দুমাত্র কষ্ট হচ্ছে না। আমি হাঁটতে, রোদে হাঁটতে, রাস্তায় হাঁটতে, মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে খুব ভালোবাসি এবং সেটাই আমাকে আনন্দ দিচ্ছে।
আজকে বাম প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আপনি আদালত কক্ষের মধ্যেই যেভাবে কাজ করেছেন, রাজনীতির ময়দানটা অত সোজা নয়, কি বলবেন?
হুম সব বাচ্চা ছেলে, ওরা কিছুই জানে না। হ্যাঁ, এদের সম্বন্ধে আমি কোনো উক্তি করব না।
আর এই লোকসভায় যে আপনি দাঁড়িয়েছেন, এই লোকসভার মানুষের জন্য আলাদাভাবে নতুনভাবে কিছু করা, কি ভাবনা আপনার আগামী দিনে?
হুম হুম সবচেয়ে বড় কাজ হচ্ছে হলদিয়া শিল্পাঞ্চলকে আবার পুনর্জাগ্রত করা। এখানে আরও অনেক কাজ, অনেক ভালো শিল্প এবং তার অনুসারী শিল্প স্থাপন হতে পারে। সেটা যদি স্থাপন করা যায়, যে চেষ্টা আমি আন্তরিকভাবে চেষ্টা করব, তাহলে এখানে যে বিপুল বেকার সমস্যা তার খুব কম হলেও খানিকটা সুরাহা হবে। আর অনুসারী শিল্পে তো কিছু হবেই। তো সেটাই আমার প্রথম পদক্ষেপ হবে, সে আমি এখানে জিতি বা না জিতি, যে আমি চেষ্টা করব ওই হলদিয়া শিল্পাঞ্চলকে পুনর্জাগরিত করা।
আদালত কক্ষ আর রাজনীতির ময়দান কোনটা সহজ এবং সাবলীল এটা মনে হয়?
ওভাবে বলা যায় না, ও দুটো সম্পূর্ণ আলাদা আলাদা জগৎ, কোনটা সহজ কোনটা সাবলীল এভাবে বলা যায় না। ঠিক আছে।
আলাদা করে কি কোনো ইস্তাহার প্রকাশ হবে, মানে তমলুক লোকসভা কেন্দ্রের জন্য দলীয় ছাড়া?
হ্যাঁ, সেটা যারা নেতা নেত্রী এখানে আছেন তারা ভালো বলতে পারবেন, তাদের সঙ্গে কথা বলুন।
সেই ইস্তেহারে আপনি কোন বিষয়টার উপরে?